এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে আগামীকাল দুপুর ২টা থেকে দেশের সব শিক্ষা বোর্ডের অধীনে অনুষ্ঠিত এই পাবলিক পরীক্ষার ফল জানা যাবে একযোগে অনলাইনে ও সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান থেকে। শিক্ষার্থীরা রোল নম্বর ও রেজিস্ট্রেশন নম্বর দিয়ে ওয়েবসাইটে প্রবেশ করে নিজ নিজ ফলাফল জানতে পারবে। ঢাকা শিক্ষা বোর্ড জানিয়েছে, ফল জানার জন্য তিনটি উপায় চালু থাকবে। প্রথমত, বোর্ডের নিজস্ব ওয়েবসাইট www.dhakaeducationboard.gov.bd-তে গিয়ে প্রতিষ্ঠান প্রধানরা EIIN নম্বর ব্যবহার করে পুরো প্রতিষ্ঠানের ফল ডাউনলোড করতে পারবেন। দ্বিতীয়ত, শিক্ষা বোর্ডের কেন্দ্রীয় ওয়েবসাইট www.educationboardresults.gov.bd-তে গিয়ে শিক্ষার্থীরা ব্যক্তিগতভাবে ফলাফল দেখতে পারবে। তৃতীয়ত, মোবাইল ফোনে SMS পাঠিয়েও ফল জানা যাবে। এজন্য মোবাইলের মেসেজ অপশনে গিয়ে লিখতে হবে এসএসসি স্পেস বোর্ডের প্রথম তিন অক্ষর স্পেস রোল নম্বর স্পেস পরীক্ষার সাল লিখে পাঠাতে হবে 16222 নম্বরে। একইভাবে মাদ্রাসা শিক্ষার্থীরা www.bmeb.gov.bd ওয়েবসাইটে গিয়ে অনলাইন সেবা এক অপশনের মাধ্যমে জেলা ও কেন্দ্রভিত্তিক ফলাফল দেখতে পারবে। পাশাপাশি www.educationboardresults.gov.bd website থেকেও দাখিল পরীক্ষার ফল জানা যাবে। কেউ চাইলে আগেভাগেই মোবাইলে প্রি রেজিস্ট্রেশন করতে পারে। সেক্ষেত্রে মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে দাখিল স্পেস MAD space roll number space পরীক্ষার সাল লিখে পাঠাতে হবে 16222 নম্বরে। ফল প্রকাশের সঙ্গে সঙ্গেই মোবাইলে ফল চলে আসবে। এছাড়াও শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক ফলাফল জানার জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে। প্রতিষ্ঠান প্রধানরা চাইলে eboardresults.com/v2/home ওয়েবসাইটে গিয়ে ইনস্টিটিউশন রেজাল্টস অপশন সিলেক্ট করে EIIN নম্বর ব্যবহার করে প্রতিষ্ঠান ভিত্তিক ফলাফল দেখতে বা ডাউনলোড করতে পারবেন। নাইম আরাবি, ঢাকা পোস্ট।